সালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! পোদ্দার বাজার বাসীদের জন্য এক বিশেষ সুখবর। আপনারা কীর্তন বিস্কুট হলে ঢাকা শহর যান, লক্ষ্মীপুর যান, আর বিস্কুটের জন্য আর আপনারা ঢাকা লক্ষ্মীপুর যাওয়া লাগবে না। এখন আমাদের পোদ্দার বাজার মুক্তিযোদ্ধা মার্কেটে চলে আসছে আল রাজ্জাক লাইভ বেকারি, এবং যে শেফটা নিয়ে আসছে উনি হচ্ছে যে ঢাকা আল রাজ্জাক থেকে সরাসরি নিয়ে আসছে। এবং ভালো ভালো মানসম্মত বিস্কুট খেতে হলে, বেকারির আইটেম খেতে হলে আপনারা চলে আসবেন পোদ্দার বাজার মুক্তিযোদ্ধা মার্কেটের নিচতলায়। এখানে বিস্কুট খাওয়ার লগে লগে দেখবেন ঘুমাই যাব, এত শান্তি। একখান বিস্কুট খাইলে আর লগে এক গ্লাস পানি খাইলে সকালের নাস্তায় হয়ে যাব। আপনারা ভালো মানসম্মত জিনিস খেতে হলে চলে আসবেন আমাদের পোদ্দার বাজার আল রাজ্জাক লাইভ বেকারি। এখানে চলে আসবেন, মানসম্মত জিনিস পাওয়া যায়, গরম গরম জিনিস পাওয়া যায়। আপনাকে দোকানে বসিয়ে আপনাকে গরম গরম তৈরি করে দেবে ইনশাল্লাহ। আর নয় ঢাকা, আর নয় লক্ষ্মীপুর, আপনারা চলে আসবেন সরাসরি পোদ্দার বাজার মুক্তিযোদ্ধা মার্কেটের নিচতলায় এবং নতুন নতুন মেহমানদের বাড়িতে নিতে পারবেন। আর এই বিস্কুট যদি নতুন নতুন মেহমান করে খাওয়ান, হ্যাঁ তারা দেখবেন আপনার ঘরে ছাড়তো না, হ্যাঁ তারা বই থাকবো শুধু বিস্কুট খানার লাই দিয়ে আপনারা চাইেন। আর কিতেন আপনারা ঢাকাতে ঢাকাতে বিস্কুট আনেন, লক্ষ্মীপুরেতে বিস্কুট আনেন, ঢাকার থেকে বিস্কুট একটা আনলে ঘরে আনলে এরপরে বুঝ দিতেন হারেন না, যাই সান দেন বিস্কুট নিয়ে এক ওই সাইরেন হরে হোলা আইনের কাঁদা কাড়ি হরে, এরপরে আপনাকে মা বাপেরও মনে কষ্ট লাগি যায়। আপনারা আর ভাঙা ভাঙির কিচ্ছু না, বিস্কুট লাগলে চলে আসবেন পোদ্দার বাজার মুক্তিযোদ্ধা মার্কেটের নিচতলায়। ইনশাল্লাহ ভালো পরিবেশে মানসম্মত বিস্কুট খেতে হলে চলে আসবেন। আর ভিডিওটা লাইক কমেন্ট করে এবং শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দোয়া রইল সবার জন্য।